লড়াই হবে, লড়াই হবে। ওই লড়াই শুধু পার্লামেন্টের সামনে হবে না, শুধু আদালতে হবে না, ওই লড়াই হবে রাস্তায় রাস্তায়। সংবিধানকে সামনে রেখে সংবিধানের অধিকারকে অক্ষুণ্ণ রাখতে আমরা লড়াই করব। বিজয় ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসবে। ওয়াকফের কালা কানুন আমরা কখনোই পাশ করতে দেব না। এই কালা কানুন পাশ করা যাবে না। এজন্য যদি আবার রক্ত দিতে হয়, রক্ত কি আমরা দিতে রাজি আছি? লড়াই যদি করতে হয়, লড়াই করতে কি আমরা রাজি আছি?
আসসালামু আলাইকুম। আমরা জানি কি জন্য এসছি। শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইয়েরা জানে না যে আমরা এসছি কি জন্য। ওরা ভাবছে মোদি যেটা করেছে ওইটা ভালো করেছে। আপনাকে ক্লিয়ার করে দিই শ্যামল বাবু, দীপঙ্কর বাবু, আপনাকে ক্লিয়ার করে দিই।
কিছু মৌলিক অধিকার দিয়েছে, সেই মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ ভারতবর্ষের কোন সরকার, ভারতবর্ষের কোন মন্ত্রী, ভারতবর্ষের কোন বিচারপতিও করতে পারে না। কিন্তু কেন্দ্রের অসভ্য বর্বর বিজেপি সরকার বারবার বারবার মুসলমানদের মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ করছে। আমরা এই সরকারের কালো হাতকে ভেঙে দিতে চাই। বাবরি মসজিদকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে ছলে বলে কলে কৌশলে। বাবরি মসজিদের সমস্ত রেকর্ড মসজিদের পক্ষে ছিল, বাবরি মসজিদের দলিল ছিল। বাবরি মসজিদে নামাজ হতো 1949 পর্যন্ত। সেখানে রাতের অন্ধকারে 1949 সালে মসজিদের ভিতরে মূর্তি ঢুকিয়ে দীর্ঘ প্রায় 70 থেকে 80 বছর কোর্টে কেস চালিয়ে বিচারপতিকে কিনে নিয়ে, বিচারপতিকে এমপি করার লোভ দেখিয়ে বাবরি মসজিদকে মন্দিরে পরিণত করা হয়েছে মোদী সরকারের চক্রান্তে। এই চক্রান্ত দ্বিতীয়বার আমরা সফল হতে দেব না।
এই চক্রান্ত আর আমরা সফল হতে দিচ্ছি না, মোদি জেনে রেখে দিও। আমরা ওয়াকাফ সম্পত্তি তোমার বাবার কাছ থেকে পাইনি, ওয়াকাফ সম্পত্তি মোদির বাবা দান করেনি, ওয়াকাফ সম্পত্তি অমিত শাহের বাবা দান করেনি, ওয়াকাফ সম্পত্তিগুলো দান করেছে আমাদের বাবারা, মুসলমানদের বাবারা। ওয়াকাফ সম্পত্তি আমাদের মসজিদগুলো, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের কবরস্থানগুলো, এটা অধিকার করার ক্ষমতা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে। এটা আমরা কিভাবে পরিচালিত করব সেটা মোদি বলবে না, সেটা অমিত শাহ বলবে না, সেটা আমরা মুসলমানেরা বলবো। এই জায়গায় কথা বলার কোনো অধিকার অমিত শাহকে আমরা দিতে চাই না, এই জায়গায় কথা বলার অধিকার নরেন্দ্র মোদীকে আমরা দিতে চাই না। আমাদের ওয়াকফ সম্পত্তি রক্ষা আমরা করতে পারবো, এজন্য তোমার ভাবনার কোনো দরকার নেই। এই কলকাতার মুসলমানেরা এটা তোমাকে জানিয়ে দিতে চায়। ভাই, আমার লম্বা কথা বলার সুযোগ নেই, লম্বা কথা বলতে চাচ্ছি না। গত 3 দিন আগে মহারাষ্ট্রে জনসভা করতে গিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ওই মোটা ভাই অমিত শাহ আবার চ্যালেঞ্জ দিয়েছে, ওয়াকফ বিল আমরা পাশ করিয়ে ছাড়ব। কলকাতার লক্ষ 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 জনতা, আমরা এখান থেকে অমিত শাহকে জানিয়ে দিতে চাই, বাবরি মসজিদ দখল করেছ, কিন্তু এবারে তুমি যে চ্যালেঞ্জ দিয়েছ ওই চ্যালেঞ্জ আমরাও গ্রহণ করলাম। এই ওয়াকফের কালা কানুন আমরা কখনোই পাশ করতে দেব না, এই কালা কানুন পাশ করা যাবে না। এজন্য যদি আবার রক্ত দিতে হয়, রক্ত কি আমরা দিতে রাজি আছি? লড়াই যদি করতে হয়, লড়াই করতে কি আমরা রাজি আছি? আপনি দিল্লিতে গিয়ে দেখবেন ইন্ডিয়া গেটে 90,000 স্বাধীনতা সংগ্রামীর নাম লেখা আছে, যেখানে 65,000 আমাদের সমস্ত জাতির মানুষগুলো ছিল। ওই জায়গায় সব থেকে রক্ত আমরাই দিয়েছিলাম। ভারতবর্ষে যদি নতুন করে আমাদের আল্লাহর সম্পত্তি রক্ষার জন্য দরকার হয়, আবার বুকের রক্ত আমরা ঢালবো, কিন্তু লড়াই আমরা ছাড়বো না।
আপনারা কি লড়াই করবেন? লড়াই করবেন? লড়াই হবে, লড়াই হবে। ওই লড়াই শুধু পার্লামেন্টের সামনে হবে না, শুধু আদালতে হবে না, ওই লড়াই হবে রাস্তায় রাস্তায়। সংবিধানকে সামনে রেখে সংবিধানের অধিকারকে অক্ষুণ্ণ রাখতে আমরা লড়াই করব। বিজয় ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসবে। আল্লাহ তাআলার কাছে দোয়া করব এই অসভ্য বর্বর সরকারকে যেন ভারতবর্ষের জনগণ উৎখাত করে দেয়। আমার সঙ্গে আপনারা সবাই যদি একমত থাকেন তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আবার এখানে আসতে হবে, রাজি আছেন? প্রয়োজন হলে দিল্লিতেও যেতে হবে, রাজি আছেন?
কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলাম।
আসসালামু আলাইকুম। আমরা জানি কি জন্য এসছি। শ্যামল বাবু বা আমার অমুসলিম ভাইয়েরা জানে না যে আমরা এসছি কি জন্য। ওরা ভাবছে মোদি যেটা করেছে ওইটা ভালো করেছে। আপনাকে ক্লিয়ার করে দিই শ্যামল বাবু, দীপঙ্কর বাবু, আপনাকে ক্লিয়ার করে দিই, মুসলিম সম্প্রদায়ের মানুষ আপনার লগ্ন দেখে, ডেট দেখে সিঁদুর পরিয়ে যে মেয়েটাকে বিয়ে করেছেন, আমরা ওই বউটাকে কেড়ে নেওয়ার আন্দোলন করছি না। আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি, এই সরকার বলছে উকিল সাহেব আপনার বউকে আমার ভালো লেগেছে, I love you, আপনার বউ হামকো দে দো। ঠিক তেমনই আমার বাপের, আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকাফ সম্পত্তিকে বলছে এই জমিগুলো আমাদেরকে দে। একটা উদাহরণ বলি, এই নতুন আইনে কি আনতে চাইছে, একটা 10,000 গ্রামের মুসলমান, 10 বিঘা কবরস্থান আছে, 10,000 মুসলমান, এদের যেটা বক্তব্য, 10,000 মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে 10টা বা 15টা, 10 বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে? মুসলমান সমাজ, আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, কবরস্থান নিব চাচাজি, আপনার জমি অনেক আছে, আমাদের এলাকায় কবরস্থান, যে কবরটাতে মাটি দিই জল উঠে যায়, আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে, কবরস্থানের জন্য জমি দেন। বলল ঠিক আছে যা নিয়ে নে। তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি 10 বিঘার, মাজার করেছি 100 বিঘার, মসজিদ করেছি 600 বিঘার। এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে 10,000 লোক, 10টা 20টা মরে ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে। আপনারা যেহেতু এক গ্রামে 10,000 মরে 4-5 জন বা 10 জন 4 কাঠা ঘেরে নেন, আর বাকিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড, গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ভুটভুটি আর পানের দোকান খুলবে। আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে শায়িত আছে, এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা, টোটোর চাকা আর পানের পিত ফেলতে চাইছে। সাবধান, আজকেই দ্বন্দ্ব ভুলে ওয়াকাফ সম্পত্তি এটা আমার বাপ তাদের মাথার ঘাম পায়ে ফেলে, যেমন আমরা কারো বউয়ের দিকে নয়, আমরা নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য, নিজের সম্পত্তি বাঁচানোর জন্য এই আন্দোলন করছি। আমার অমুসলিম ভাই সহ ভারতবাসের সমস্ত জনসাধারণ তারা যেন আমাদেরকে ভুল না বুঝে। আজকে মসজিদ ডিএমকে পাওয়ার দিচ্ছে, ডিএমকে। ডিএম যেতে যেতে যদি মনে করে এই টিপু সুলতান মসজিদটা খুব সুন্দর, এখানে তো মেট্রো হয়ে গেছে, ইয়ে মসজিদ হামকো দে দো, গব্বর সিং এর মতন ডায়লগ। মোদির লোক এই সরকার বলতে চাইছে এ কালিয়া এ হাত মুঝে দে দে। ঠিক তেমনই ডিএম যদি মনে করে এই মসজিদকে তুলে দিয়ে এখানে বাস স্ট্যান্ড করব, তাহলে ডিএম তাদেরকে বলবে কাগজ দেখা, 600 বছর আগের মসজিদ, 1200 বছর আগের মসজিদ, আমার বাপ দাদুদের তৈরি করা মসজিদ, এই মসজিদ নিজের জান থাকতে কারো হাতে তুলে দিতে চায় না, চায় না, চায় না। প্রত্যেকটা মুসলিম সম্প্রদায়ের ধর্মাবলম্বী মানুষদেরকে বলছি, আপনাদেরকে বলছি, যেমন শ্যামলবাবু না জেনেই ওয়াকাফ মানে বাপের সম্পত্তি মনে করছে, মোদি দিচ্ছে ভালো কথা, এই মুসলমানদের কাছে এত কেন থাকবে, আমরা নিয়ে নিব, মনে হচ্ছে বাপের জিনিস নিয়ে নেবে। ঠিক তেমনই আপনাদেরকে আমি মোফাক্কেরুল ইসলাম অনুরোধ করে বলছি, আপনারাও গিয়ে ওয়াকাফ কি মসজিদের জমি, ওয়াকাফ কি কবরস্থান, আরে ওয়াকাফের জন্য একটা আদালত আছে, কোর্ট আছে, উকিল আছে, নির্দিষ্ট পদ্ধতিতে ওয়াকাফ আইন চলে। আজকে স্বাধীনতার পর আমার বাপ রক্ত দিয়েছে, আমার দাদা রক্ত দিয়েছে, এই দেশ, এই পতাকাকে বুকে নিয়ে আমরা 70-74 বছর ধরে এই দেশে বাস করছি। হঠাৎ করে একটা সরকার এসে বলছে আমরা তোর বাপের কবরটা নিয়ে নেব, জিসিবি দিয়ে খুঁড়ে আমার বাপের কবরকে শিকল দিয়ে আমার সামনে টেনে নিয়ে যেতে চাইছে। জিসিবি, কবরস্থান, বাপের কবর, যেই বাপের ঔরসে, যে বাপের জলে তৈরি হয়েছি, আমার বাপের কবর আমার সামনে জিসিবি দিয়ে খুঁড়ে চেন দিয়ে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তাই ব্রাদার ইসলাম, এই মহা সমাবেশে আপনাদেরকে একটাই কথা বলছি, আপনারা নিজেই আগে জানুন ওয়াকাফ কি, কেন, কার, কিভাবে এসছে আর কি করতে চাইছে। কারণ আমার চাচাতো ভাইকে জিজ্ঞাসা করছে শ্যামল বাবুর ছেলে দীপঙ্কর, এই কলকাতায় কি হয়েছিল রে? ওয়াকাফ ওয়াকাফ ওয়াকাফ। হ্যাঁ, আমিও জানি না। তাহলে নিজেও জানে না, ওও জানে না, ভুল বার্তা যাবে। তাই আমরা আগে জানবো ওয়াকাফ কি জিনিস। আগামী দিন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে তৃণমূল করা মুসলমান, কংগ্রেস করা মুসলমান, আইএসএফ করা মুসলমান, পয়সার লোভে বিজেপি করা মুসলমান, সবাইকে রাজনৈতিক চাদর খুলে দিয়ে ওয়াকাফের কথা হবে। তৃণমূল থাক, কংগ্রেস থাক, সিপিএম থাক, আইএসএফ থাক, চল বাপের কবর বাঁচাতে হবে। নারায় তাকবীর, নারায় তাকবীর। আপনারা সকলেই আগামী দিন রাজনৈতিক দ্বন্দ্ব হবে কিসের জন্য? আমার এলাকার রাস্তা হয়নি, স্কুল নাই, এগুলো যেখানে কোরআনের কথা হবে, আল্লাহর কথা হবে, জাত কম ধর্ম ভাই মুসলমানের কথা হবে, কোনো রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে গিয়ে আমার যে সমস্ত দায়িত্বশীল ব্যক্তিরা আছে, যেখানে ডাকবে আপনারা উপস্থিত হবেন ইনশাআল্লাহ। কোনো কাহিনী চলবে না, কোনো কাহিনী চলবে না। এক কথায় লাভবাহিক বলে উপস্থিত হতে হবে। সবাইকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে মহান আল্লাহ তাআলা এই মানুষদের উপর, এই মুসলিম সমাজের উপর যেন আমাদের ভুলের কারণে রহমত না উঠিয়ে নেয়, মহান আল্লাহর দরবারে এই আর্জি রেখে প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।